দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব শিলচর সোনাই রোডের মানুষকে বর্ষাকালে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য stator S L M four thousand machine লাগিয়ে নালা তৈরির জন্য ঢালাইয়ের কাজ চলছে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা এই বিশাল বড় মেশিনটিকে দেখতে পাচ্ছেন, এটাকে stator S L M four thousand machine বলে। এই মেশিনের সাহায্যে বিশাল পরিমাণে ঢালাই করার জন্য মশলা তৈরি করা হয়। এই মেশিন প্রায় পঞ্চাশ জন মানুষের কাজ মাত্র কয়েক মিনিটের মধ্যে করে দিতে পারে। সেই জন্য শিলচর সোনাই রোডের মানুষকে বর্ষাকালে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য বিশাল বড় করে এবং লম্বা করে নালা তৈরির কাজের জন্য stator S L M four thousand machine লাগিয়ে ঢালাইয়ের মশলা তৈরি করা হচ্ছে, যাতে খুব দ্রুত গতিতে শিলচর সোনাই রোডে পাকা করে নালা তৈরি করা হয়। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোডে যাব এবং শিলচর সোনাই রোডে বিশাল বড় এবং লম্বা করে নালা তৈরি করার জন্য stator S L M four thousand machine লাগিয়ে ঢালাইয়ের মশলা তৈরি করার কাজের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সম্পূর্ণ খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে ধুমধাম করে শিলচর সোনাই রোডে নালা তৈরির কাজ চলছে। আমি আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। কোনো চ্যানেল কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানে মানুষের দুঃখ কষ্ট হয়, মানুষের উপকার হয়, সেখানে আমরা দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখে কষ্টের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জানুয়ারি সোমবার আমি শিলচর সোনাই রোডে গিয়েছিলাম। আজকে আমি আপনাদের দেখিয়েছি শিলচর সোনাই রোডের মানুষকে বর্ষাকালে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য stator S L M four thousand machine লাগিয়ে ধুমধাম নালা তৈরির জন্য ঢালাইয়ের কাজ চলছে। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।